Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অনেকেই কমেন্টে বলছেন ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান। ফ্রেন্ডস দেখুন, সেই ধরনের কোনো মানে প্রেসার নেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু আপনারা যদি কমেন্টের মাধ্যমে কি ধরনের জিনিসগুলো চাইছেন সেগুলো যদি বলেন, সেগুলো আমি করে দিতে পারি। বা আমি এবার থেকে টোটাল যাতে আপনাদের একটা সাইকোলজিক্যাল চেঞ্জ আসে, মার্কেটটাকে কিভাবে দেখলে আপনি সাকসেসফুল হবেন, সেই ধরনের বেশ কিছু ভিডিও করার আমি চেষ্টা করব। দ্বিতীয়ত, বর্তমান আমার কাছে যা ইনফ্রাস্ট্রাকচার আছে, এই ইনফ্রাস্ট্রাকচারের আমূল পরিবর্তন করার মতো পরিস্থিতি নেই, কিন্তু আমি চেষ্টায় আছি যাতে অ্যাটলিস্ট যে অনেকেই বলছেন সাউন্ড কোয়ালিটি প্রবলেম, সো এটা আমারও এ করতে খারাপ লাগে, বাট আমি যখন অন্য কোনো মোবাইলে আমার ভিডিওগুলো শুনি, সেখানে দেখি মোটামুটি ঠিক আছে, কাজ চালান। মেন জিনিস হচ্ছে মার্কেটটাকে শেখা, আর আমিও চেষ্টা করছি যাতে বেটারলি আপনাদেরকে দিতে পারি। ফ্রেন্ডস, আমি আজকে দুটো পুরনো স্টোরি নিয়ে আপনাদেরকে আপনাদের সাইকোলজিটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করব, বা আমি আগামী দিনের কিছু শেয়ারকে কিভাবে কোন সাইকোলজিকে দেখে আমি কিন্তু শেয়ারগুলোতে পজিশন নিতে চাইছি, আমি সেগুলো আপনাদের সামনে বলবো। ফ্রেন্ডস দেখুন, success comes after lot of pain. আপনি যদি ভাবেন সাকসেস এক চান্সেই চলে আসবে, তাহলে ভুল ভাবছেন, এবং সাকসেস আসতে কিন্তু সময় লাগবে, একটু সময় দিতে হবে। এবং এই মার্কেটের যে বিজনেস, যারা বিজনেস আকারে করতে চান, এটা কিন্তু একটা ফুল টাইম জব। সুতরাং যারা ফুল টাইম দিতে পারছেন না, তারা মোটামুটি ইনভেস্টেড হয়ে থাকুন, তাতেই যথেষ্ট। যতটা পারবেন এক দেড় ঘন্টা প্রতিদিন পড়াশোনা করার চেষ্টা করলেই চলবে। দ্বিতীয়ত, একটা বিজনেস এবং চার্টকে আপনাকে কিন্তু দীর্ঘদিন ধরে ফলো করতে হবে। এবারে আমি কেন বলছি কথাটা, আমি দুটো স্টোরিতে যাচ্ছি। ফ্রেন্ডস, বিড়লা সফটওয়্যার, এই শেয়ারটাতে আমি পজিশন নিই ষোলো এগারো দু হাজার একুশে। আমি যদি একটু বিড়লা সফটওয়্যারের চার্টে যাই, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে যে আমি কোন অবস্থাতে পজিশনটাতে ঢুকি।
আমি এই ক্যান্ডেলে কিন্তু ষোলো এগারো, ঠিক আছে, এই ক্যান্ডেলে কিন্তু আমি শেয়ারটাতে ঢুকি। ক্লিয়ার? আমি ঢোকার পরে কিন্তু শেয়ারটা ভালো প্রফিট দিয়েছিল। আমি কিছু প্রফিট বুক করলেও পরে এগারোটা ক্যান্ডেলে আমি আমার পজিশন ভারী করে ফেলি। ওকে, কিন্তু তারপরে যে কোনো কারণেই হোক মার্কেটে ক্র্যাশ এসেছে। এবারে সেই ক্র্যাশটা যদি আপনি দেখেন প্রায় কতদিন ধরে চলেছে, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, অর্থাৎ প্রায় দেড় বছর আমি কিন্তু এই শেয়ারটাকে কন্টিনিউয়াসলি অবজার্ভ করেছি। ফার্স্ট আমার যে লজিকটা ছিল যে কোম্পানিটার ম্যানেজমেন্টে কারা আছে, বিড়লা। সুতরাং Birla company in the sense কোম্পানির ম্যানেজমেন্ট নিশ্চয়ই তুলনামূলকভাবে বেটার হবে। তাহলে এটা একটা হচ্ছে আমার ম্যানেজমেন্টের প্রতি ভরসা, বিড়লা কোম্পানির প্রতি ভরসা আমার কিন্তু প্রথমত হচ্ছে এই কোম্পানিটাতে আমাকে থাকতে হেল্প করে। স্লোলি স্লোলি আপনি যদি দেখেন এই যে ষোলো মাস, ধরুন আমি যদি চারশো পঞ্চাশ টাকাতে শেয়ারে পজিশন আমার এভারেজ যদি চারশো পঞ্চাশ হয়, আমাকে কিন্তু চারশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু প্রাইস দেখতে হয়েছে। কিন্তু আমি কখনোই কিন্তু আমার কনফিডেন্স লুজ করিনি এবং আমি চেষ্টা করেছি আমার এভারেজকে কিভাবে কমানো যায়। কখনো নিচে কিনেছি, কিছু বিক্রি করে দিয়েছি, আবার কিছুটা থেকেছে। ফাইনালি এই রকম পিরিয়ডটাতে আমার এভারেজ গিয়ে দাঁড়ায়, ধরুন যখন দুশো পঞ্চাশ চলছে তখন আমার এভারেজ গিয়ে দাঁড়ায় টু এইটটি নাইন কি টু নাইনটির কাছাকাছি, এবং তখন আমি কিন্তু almost five percent of my portfolio আমি এই কোম্পানিটাতে রেখেছি। কিন্তু আজকে যদি আপনাকে এর ব্যালেন্স শিট দেখাই, সি যদি আপনি বাইশে ডিসেম্বরের রেজাল্টটা দেখেন, কোয়ার্টারলি রেজাল্ট, কোম্পানি কিন্তু কি করলো, লস লস দেখালো। আগের মাসে প্রফিট, পরের মাসে লস, ক্লিয়ার? এবং যদি এইটা যদি আপনি অ্যানুয়াল রেজাল্টে যদি সেটাকে ডিসপ্লে হয়, তাহলে দেখুন বাইশে কিন্তু তার যে ওভারঅল রেজাল্ট কিন্তু ভালো হলো, কিন্তু এই কোয়ার্টারের রেজাল্টের সময় এই বাইশের ডিসেম্বরের দিকে আপনি যদি দেখেন শেয়ার প্রাইসটা সবচেয়ে প্রায় নিচের কাছাকাছি চলে এলো, এই এই জায়গাটাতে এই জায়গাটাতে ওকে। তো মেন অবজেক্টিভটা হচ্ছে কি, তাহলে এই শেয়ারটাকে আমাকে কিন্তু দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাকে কিন্তু এই শেয়ারটার উপর কড়া নজর রাখতে হয়েছে এবং টাইম টু টাইম আজকে আমার কাছে যতটাই পরিমাণ থাকুক না কেন আমি কিন্তু উপরেও প্রফিট বুক করেছি, বা আজকে আমার কাছে যদি যতটুকুই পরিমাণ শেয়ারটা আছে টোটালটাই কিন্তু ফ্রি। মিনস আমি যা ক্যাপিটালটা লাগিয়েছিলাম আমি আমার ক্যাপিটালের চেয়ে ডবল তুলে নিয়েছি, যা পড়ে আছে that is টোটালটাই আমার কিন্তু ফ্রি। দ্বিতীয়ত এই কোম্পানি ভালো ডিভিডেন্ড দেয়। তাহলে মূল জিনিস যেটা বোঝাতে চাইলাম যে আপনাকে কিন্তু স্টোরিকে কিন্তু ফলো করতে হবে কোনো শেয়ারে। একইভাবে আরেকটা স্টোরি দেখাই, এরপরে যে শেয়ারটার স্টোরি দেখাচ্ছি আমি, একই ধরনের story, S W solar. S W সোলারের যখন আইপিও আসে তখন কিন্তু কোম্পানিটার যে মানে খুব ইনিশিয়াল যে পাবলিক ইস্যুটা আসে আমি তাতে অ্যাপ্লাই করেছিলাম, পাইনি। তাই যখন এই ক্যান্ডেলে একটু নিচে এলো আমি কিন্তু তবে পজিশন নিয়েছি। Over a period of time কোম্পানির ইন্টারনাল প্রবলেম প্লাস অন্যান্য কান্ট্রিতে কিছু অর্ডারই মানে কিছু অর্ডার এক্সিকিউশন না হওয়ার কারণে সেগুলো থেকে কিন্তু কোম্পানি কোনো টাকা পেল না। আর বড় বড় প্রজেক্ট কমপ্লিট করতে গেলে তাদেরকে লোন নিতে হচ্ছে। সুতরাং কোম্পানি যে টাকাটাকে ইনিশিয়াল পাবলিক ইস্যুর মাধ্যমে নিয়ে এলো সেটা পুরোটা দেওয়ার পরেও কিন্তু কোম্পানির লোন থেকে গেল, কারণ বহু প্রজেক্ট কি হয়ে গেল, ফেল হয়ে গেল। অর্থাৎ সেখানে মানে যেহেতু বড় বড় প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো থেকে কোনো পয়সা পায়নি। আমি কিন্তু এই রকম জায়গাটাতে ধরুন চারশো আশি ফাঁসির কাছে যখন দেখলাম যে সিচুয়েশনটা ডিটিরিওরেট করছে, তখন আমি কিন্তু শেয়ারটা থেকে বেরিয়ে যাই।
দেন আমি কিন্তু বিজনেসটার প্রতি আমার কিন্তু খুব, কারণ কি সোলার ইনফ্রাস্ট্রাকচার সারা বিশ্ব জুড়ে যারা তৈরি করছে, আমার কোম্পানিটার প্রতি কিন্তু আমি নজরটা কড়াভাবে রাখি। প্রতি কোয়ার্টারে আমি রেজাল্ট দেখি। আমি কিন্তু আবার কোম্পানিটাতে ঢোকা শুরু করলাম কোথায়? এই সমস্ত জায়গা থেকে। ক্লিয়ার? কখনো এখানে ঢুকেছি, কখনো এখানে ঢুকেছি। ওকে, এবারে আমি যখন রেজাল্ট দেখছি, রেজাল্টের মধ্যে দেখা যাচ্ছে যে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে কি হচ্ছে, যে রেজাল্টের মধ্যে কিন্তু তেমন কোনো রকমের কোনো মানে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না। কন্টিনিউয়াস কোম্পানি দীর্ঘদিন ধরে আপনি যদি দেখেন জুন থেকে শুরু করে আপনি এই সমস্ত জায়গাতে জুন দু হাজার বাইশ, জুন দু হাজার একুশ, এগুলোতে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানি জুন দু হাজার তেইশ লস বুক করছে, মানে তার প্রজেক্টের যা খরচ তার তুলনায় তার লস হচ্ছে। সো তারা কি করছে, তাদের যে রিজার্ভ ছিল সেগুলোও নেগেটিভে চলে যাচ্ছে। কনফিডেন্স কখন পেলাম? কনফিডেন্স পেলাম, এক সেকেন্ড ফ্রেন্ডস, ওকে, কনফিডেন্স কখন পেলাম? কনফিডেন্স পেলাম যখন খুব সম্ভবত এই সমস্ত জায়গাতে যখন রিলায়েন্স কি করলো, শেয়ারটাতে কি করলো, হোল্ডিং নিল অ্যারাউন্ড ফর্টি পার্সেন্টের কাছাকাছি, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, যখন এর এই জায়গার পরেও যখন ব্যাড নিউজ হচ্ছে, তখন কিন্তু শেয়ার আর জাস্ট একটা ফলস ব্রেকডাউন দেখিয়ে তারা কিন্তু আবার নিজেকে সামলে নিল। এখানে কিন্তু প্রায় ষাট টাকার কাছাকাছি শেয়ার চলে গেছিল। যদি এখানে দেখেন লো যদি দেখেন প্রায় উনসত্তর টাকায়, আমি কিন্তু তখন আমার কাছে ছিল না, আমি এই জোনে আবার ঢুকেছিলাম। তাহলে এই অবধি দিয়ে সে কিন্তু আবার উপরে চলে গেল। যেদিন থেকে শুনলাম যে রিলায়েন্স ফর্টি পার্সেন্ট হোল্ডিং নিয়েছে, তবে কিন্তু আমার বিজনেসটার প্রতি আরো কনফিডেন্স বাড়লো। দ্বিতীয়ত, এই যে ডব্লিউ প্যাটার্নের চার্টটা তৈরি হলো, আমার কিন্তু এই জায়গাটাতে আমি আমার সমস্ত ইনভেস্টারদের কিন্তু পজিশন নেওয়া করালাম, মানে আমার সঙ্গে যারা আছে তারা আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করো। এবারে দেখুন, এখনো পর্যন্ত যদি আপনি দেখেন কোম্পানি কিন্তু সেই অর্থে এখনো পর্যন্ত কিন্তু তেমন কোনো রেজাল্টের বড় প্রফিট দিতে পারছে না, কিন্তু ম্যানেজমেন্টের যে গাইডলাইন্স, ম্যানেজমেন্ট যে গাইডলাইনটা দিয়েছে সেটা কি, যে এইবারে ধরুন এই যে ইয়ারলি রেভিনিউটা, এটা যেটা তিন হাজার কোটি, এটা এবারে প্রায় ন হাজার কোটি টাকার কাছাকাছি হয়ে যাবে। অর্থাৎ তিন, এটা কিভাবে দেখবেন, রাতারাতি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তিন যখন নয় হবে তখন এই মাইনাস দুশো তখন হয়ে যাবে অ্যাটলিস্ট চারশো কোটি টাকার প্রফিটের কাছাকাছি। মিনস কোম্পানি কিন্তু তখন অলরেডি অনেক বেটার কন্ডিশনে চলে আসবে। তাহলে আমি কেন এই স্টোরিটা বললাম বললাম এই কারণে, তাহলে কোম্পানিটাকে আমাকে কতদিন ধরে ফলো করতে হচ্ছে, দেন অনলি আমি কিন্তু মান্থ বাই মান্থ আমি কিন্তু ফলো করে করে আমি কিন্তু সাকসেস পেয়েছি। সুতরাং মেন অবজেক্টিভটা হচ্ছে কি, যে আপনাকে দীর্ঘদিন ধরে একটা কোম্পানির স্টোরিতে থাকতে হবে। যদি সেটা ভালো না লাগে স্টোরি থেকে বেরিয়ে যান, যদি ভালো থাকে, কনফিডেন্স থাকে, আপনার বিজনেসটার প্রতি কনফিডেন্স থাকে, তাহলে কিন্তু আপনাকে সেখানে থাকতেই হবে। ফ্রেন্ডস, আজকে আমরা কয়েকটা শেয়ার নিয়ে চর্চা করব। তার আগে বলি, আপনারা যদি মার্কেটের টোটাল মার্কেটে এফআইআই এবং ডিআইআই এর অবস্থানটা যদি দেখেন, কম বেশি এফআইআই এবং ডিআইআই প্রায় সমান সমান হয়ে গেছে হোল্ডিং পয়েন্ট অফ ভিউতে। ওকে, এসআইপি যেটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের প্ল্যানের মাধ্যমে মার্কেটে টাকাটা আসছে, তার পরিমাণ প্রায় ধরুন চব্বিশ হাজার কোটি টাকা। আর অল টুগেদার মিউচুয়াল ফান্ডে যদিও গত মাসের তুলনায় এবারে কম এসছে, প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার কোটি টাকা একটা মাসে। তাহলে বছরে যদি আপনি দেখেন প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা মিউচুয়াল ফান্ডের কাছে আসবে, বাড়বে। কারণ আমাদের এখনো পর্যন্ত শেয়ার মার্কেটের পেনিট্রেশন অনেক কম। তাহলে এই অবস্থা থেকে মার্কেট খুব বেশি যদি নিচে কোনো দিন চলেও যায়, মার্কেট কিন্তু সেখানে স্টে করবে না। কারণ মার্কেটের বাইরে অনেকেই কিন্তু সাইড লাইনে বসে আছে পয়সা নিয়ে কেনার জন্য। সুতরাং আপনাদের কিন্তু ছোট ছোট অপরচুনিটিকে আপনাদেরকে কিন্তু গ্র্যাব করতে হবে এবং ইনভেস্টেড থাকতে হবে, পজিশন নিয়ে আপনাদেরকে কিনে ওয়েট করতে হবে। কয়েকটা শেয়ার আজকে আমি নিয়ে এসেছি, কোম্পানিগুলো কিন্তু অত্যন্ত ছোট। ফার্স্ট যে স্টোরিটা আইডিএফসি ফার্স্ট ব্যাংক, আপনি যদি আইডিএফসি ফার্স্ট ব্যাংকের যদি তার চার্টটা দেখেন, তাহলে কোম্পানিটা কিন্তু জাস্ট সবে শুরু হয়েছে।
শুরু হয়েছে কোন সেন্সে বলছি? শুরু হয়েছে যদি আপনি তার চার্টটা দেখেন, কোম্পানি অ্যাকচুয়াল প্রথমে যে জায়গায় শুরু হয়েছিল এই সমস্ত জায়গায় আজকে কিন্তু শেয়ার প্রাইস সেই জায়গায় এসছে। ওকে, তাহলে কোম্পানি আজকে দু হাজার ষোলো থেকে আজ পর্যন্ত কোনো কিছু পারফর্ম করেনি, যে কোনো কারণেই হোক না কেন। এবারেও কিন্তু কোম্পানির রেজাল্ট আহামরি তেমন কোনো কিছু আসেনি, বাট আমাদেরকে কিন্তু বিশ্বাস রাখতে হবে, যেহেতু এই কোম্পানির ম্যানেজমেন্ট is better, আমাকে কিন্তু বাজি ধরতে হবে এই সমস্ত শেয়ারে। এবং যদি আজকে আপনি একটা ভালো এভারেজ করে শেয়ারটাকে ধরে রাখেন, একটা টাইমের পরে আপনি যাই পোর্টফোলিও করুন না কেন, ধরুন একটা ভালো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন, সেখানে যদি আপনি আপনার প্রফিট মানে সরি আপনার ক্যাপিটালটাকে যদি তুলে নেন, তাহলে কিন্তু আপনার টোটাল ফ্রি হোল্ডিংটাকে আপনি লাইফ টাইম রেখে দেন। কথাটা আমি বোঝাতে পারলাম? ধরুন আপনি টেন থাউজেন্ড রুপিজ ইনভেস্ট করেছেন, তাহলে আপনার টেন থাউজেন্ড রুপিজ ক্যাপিটালটাকে তুলে নেওয়ার জন্য যতটুকু লাগবে প্রফিটে যখন যাবে ততটুকু তুলে নিয়ে বাকি শেয়ারকে আপনি লাইফ টাইমের জন্য রাখুন। তাহলে এই শেয়ারটার প্রতি আমি মানে অত্যন্ত স্ট্রং আগামী কয়েক বছরের জন্য, ধরুন আগামী মানে পাঁচ সাত দশ বছরের জন্য। Number one. Number two, দ্বিতীয় যে মানে শেয়ারটার ইয়েটা চার্ট প্যাটার্নটা আমার ভালো লেগেছে, অত্যন্ত ছোট কোম্পানি এআরএন। আমি যদি আমি এটার কিছু বললাম না, আইডিএফসি ফার্স্ট ব্যাংকের এআরএনটা দেখুন, অত্যন্ত ছোট কোম্পানি এবং কি বিজনেস করে? Consulting, technology, outsourcing and next generation digital services and software. Okay, এবং ভেতরে গেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরেও ছোট খাটো তাদের দখল আছে। মাত্র চারশো তিয়াত্তর কোটি টাকার কোম্পানি, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু কোম্পানির যদি ব্যালেন্স শিটও দেখতে চান আপনি দেখুন, সে সাতাশি কোটি টাকার সেলসে দশ ইয়ারলি দশ কোটি প্রফিট করছে, সাতানব্বই কোটি টাকার সেলসে এগারো কোটি টাকার প্রফিট করছে, একশো ছয় কোটি টাকার সেলসে তেরো কোটি টাকা প্রফিট করছে। ওকে, এবং কোম্পানির রিজার্ভ ভালোই আছে, একশো এক কোটি টাকা, লোন কোনো কিছু নেই। হ্যাঁ, এবার ইনভেস্টার পয়েন্ট অফ দেখুন, এই সমস্ত কোম্পানিতে কিন্তু ভালো কেউ আসে না। ডিআই বা এফআইআই তারা কিন্তু প্রতিষ্ঠিত কোম্পানিতে আসে, কারণ তাদের কাছে ফিক্সড রিটার্ন চাই। আর একটা জিনিস দেখুন, প্রমোটার কিন্তু তার যে পজিশন, তারা কিন্তু বাহাত্তর শতাংশতে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু কোনো প্রমোটার হোল্ডিং বিক্রি করছে না। বাট যেটা আমার কাছে লুক্রেটিভ লেগেছে সেটা হচ্ছে কি, যেটা লোভনীয় লেগেছে সেটা হচ্ছে এআরএন এর চার্টটা।
চার্টটা দেখুন, কোম্পানি এখনো পর্যন্ত তার যে মানে প্রথমে যে মার্কেটে আসে দু হাজার উনিশের, সেটা থেকে এখনো পর্যন্ত প্রায় প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি, মোর দেন টোয়েন্টি পার্সেন্ট নিচে আছে। এবং যে ভলিউমের শেয়ারটাতে কাজ হচ্ছে, আমি এই ছোট বিজনেসটার উপর ভরসা রাখবো ফর এ লং টাইম। একই লজিক, আমি কিন্তু একটা টাইমের পরে আমি কিন্তু আমার মূল যে ক্যাপিটাল আমি কিন্তু সেটা এই জায়গা থেকে বিক্রি করে নেবো যখন শেয়ারটা ভালো একটা প্রফিটের মধ্যে থাকবে। দ্বিতীয় দুটো কোম্পানি, আরো দুটো কোম্পানি বলছি, তাহলে প্রথমে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, দ্বিতীয় হচ্ছে ইআরএন। তৃতীয় কোম্পানি দেখুন রামা স্টিল টিউবস, মাত্র ষোলোশো ছ কোটি টাকার কোম্পানি, কিন্তু এই কোম্পানির মূল যে লজিক, এরা কিন্তু ক্যাপেক্স করেছে। এরা কি করেছে? ক্যাপেক্স মানে ওদের যে বিজনেস তার ডিমান্ড ঠিক থাকার জন্য তারা কিন্তু নতুন ইয়ে মানে কি বলে প্রজেক্ট লাগিয়েছে। তাহলে যদি কেউ তার, আমি ক্যাপেক্স সেকশনটাকেই শুধু দেখাবো না, দেখুন, অন অক্টোবর টোয়েন্টি দু হাজার তেইশ board approve the proposal for setting up a plant in Raipur, Chhattisgarh with annual production capacity up to twenty two lakh metric ton with capex of দুশো থেকে আড়াইশো কোটি তেইশে। তাহলে এই ক্যাপাসিটির যে আউটপুট সেটা আসতে টাইম লাগবে, ওকে। তাহলে এবং কোম্পানিটার যদি আমি প্রফিট লস দেখি, আমি ইয়ারলি চলে যাচ্ছি, সেলস প্রতিবারে বারে বাড়ছে, যদিও মার্চের একটু কমেছে, বাট মার্জিন বেড়ে যাওয়ার জন্য প্রফিট কমেনি। কোনো না কোনোভাবে কোম্পানি কিন্তু তার পজিশনকে ঠিক রেখেছে। এবারে ইনভেস্টার পয়েন্ট অফ ভিউতে আমি তো বলেছি আপনাদেরকে, এই সমস্ত শেয়ারে এফআইআই ডিআই এত তাড়াতাড়ি কিন্তু তারা পজিশন নেয়নি, নেয় না। এবারে আমি যাব, আমি যদি দেখব শেয়ারটা কতদিন পারফর্ম করেনি, Rama steel tube, Rama steel tube দেখুন শেয়ারটা যদি দেখেন আজকে যে লেভেলে আছে বাইশের লেভেলে আছে, অর্থাৎ দু হাজার বাইশের যে লেভেলে শেয়ারটাকে পাওয়া যাচ্ছিল আজকে কিন্তু সেই লেভেলে আমি শেয়ারটার প্রাইস দেখতে পাচ্ছি। সুতরাং যেহেতু কোম্পানি প্রফিটে আছে এবং দীর্ঘদিন যেহেতু সে তেমন কোনো উপরে গেছে বাট ঘুরে এসছে, সো আমি কিন্তু এরপরে কিন্তু নেক্সট লেগ অফ র্যালির জন্য আমি কিন্তু এই শেয়ারটাতে পজিশন নিতে পারি। ফোর্থ যে শেয়ারটা সেটা হচ্ছে is my trip, সাত হাজার কোটি টাকার কোম্পানি। আপনারা ভালো করেই জানেন যে এটা হচ্ছে পর্যটনের সঙ্গে যুক্ত। Is my trip, এটার ক্ষেত্রে আমি যদি প্রথমে চারটাতে যাই, এক্ষেত্রেও যদি দেখেন একই স্টোরি, ক্যাপেক্স করেছে, কিন্তু ক্যাপেক্সের পরে কিন্তু শেয়ার প্রাইস দেখুন এ কবে হাই করেছে বাইশে, বাইশের ধরুন প্রায় প্রায় অর্ধেক পয়সাতে পাওয়া যাচ্ছে। এবারে ক্যাপেক্স করার জন্য তার যে সমস্ত ক্যাপেক্স কবে করেছে, ক্যাপেক্স মানে নতুন নতুন প্ল্যান্ট লাগানো, is it planners. তাহলে আপনি যদি দেখেন এই যে অ্যাকুইজিশন অ্যান্ড পার্টনারশিপ, অ্যাকুইজিশন এই যে একটা বারোশো রুম কি হসপিটালিটি ম্যানেজমেন্ট কোম্পানি, তারপরে তাহলে এইভাবে কোথাও না কোথাও তারা নতুন মানে কোম্পানি করেছে বা কারোর না কারোর সঙ্গে পার্টনারশিপ করেছে। সুতরাং এই পারপাসে তারা কিন্তু প্রচুর টাকা খরচ করে রেখেছে। সুতরাং একটা ভালো টাইমের জন্য তারা কিন্তু ওয়েট করছে এবং তাদের যে ইনফ্রাস্ট্রাকচার সারা ভারতবর্ষে আছে, যেটা আপনারা ভালো করে জানেন। এখন তারা আবার ইউজিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাতে করে কোথায় ট্যুরিস্টদের একটা বেটার প্রবাবিলিটি দেখা যাচ্ছে, প্রবণতা দেখা যাচ্ছে, সেগুলোর উপরে তারা কাজকর্ম করছে। তো এদের অর্ডার বুক খুব মানে high look to book ratio. যাই হোক, আমার কাছে এই বিজনেসটাকে কিন্তু অত্যন্ত লুক্রেটিভ লাগছে, যেহেতু কোম্পানিটা দীর্ঘদিন রেজাল্ট মানে রিটার্ন দেয়নি এবং কোম্পানিটার কিন্তু সেলসও আছে, প্রফিটও আছে। এই এইখানটাতে কোনো কারণে ধরুন মার্চ কোয়ার্টারে তারা একটা লস বুক করেছে, ওকে, কোনো একটা হয়তো লোন টোন রিপেমেন্ট করার জন্য। কারণ কি, আমি যদি তার ব্যালেন্স শিটে যাই, এখানে রিজার্ভ আছে কত, চারশো সাতাশ কোটি রিজার্ভ আছে, চারশো সাতাশ কোটি, লোন আছে উনিশ কোটি। তাও কোনো না কোনো কারণে কোম্পানি ইয়ে করেছে, লস বুক করেছে। বাট আমার এই কোম্পানি বিজনেসটার প্রতি বিশ্বাস আছে, কারণ এই কোম্পানিও দীর্ঘদিন ধরে কোনো রিটার্ন দেয়নি। ফ্রেন্ডস, চারটে শেয়ারের কথা বললাম, আপনারা স্টাডি করুন। I D F C First Bank, A R L, Rama Steel Tube, Is My Trip. Friends, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আপনারা আপনাদের কিভাবে ভিডিও দরকার, পছন্দ হচ্ছে, কি ধরনের জিনিস শিখতে চাইছেন, আপনারা সেটার ব্যাপারে কমেন্টে লিখবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব ভিডিওর আকারে আপনাদেরকে সেই তথ্যগুলো তুলে ধরার। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।